ঠিক আছে স্যার, শুরু করি। আমরা এই মুহূর্তে যে ক্লাস বা যে কোর্স সম্পর্কে শুরু করতে চলেছি বা যে বিষয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি, সেই বিষয়টির নাম Holy Fire 3 Karuna Reiki class. তো এটা আমাদের reiki জার্নির সর্বোচ্চ এবং সর্বশেষ স্তর, যেখানে আমরা আরোগ্যকরণের একটি নতুন এবং একটি ইন্টেন্স লেভেলকে আমরা আনলক করতে চলেছি। Karuna Reiki class holy fire reiki master টিচাররাই শুধুমাত্র জয়েন করতে পারবে। যারা হোলিফায়ার reiki মাস্টার টিচার যাদের কমপ্লিট হয়ে আছে তারাই এই করুণা reiki ক্লাসে জয়েন করতে পারবে। এটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এবং এই করুণা reiki ক্লাস আমাদেরকে বিভিন্ন হিলিং ডিপার্টমেন্টে, অর্থাৎ পার্টিকুলার হিলিংয়ের জন্য পার্টিকুলার সিম্বলকে ইউটিলাইজ করার আমরা প্রসেস জানবো, শিখবো এবং সেইভাবে আমরা সিম্বলকে ইউটিলাইজ করব ফর সেলফ এবং আদার্স, অন্যের হিলিংয়ের জন্য। করুণা reiki এমন একটা স্টেজ যেখানে আমাদের স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং খুব ইন্টেন্স লেভেলে হওয়ার সাথে সাথে আমাদেরকে আরও ক্লিয়ার ধারণা দিতে, যে কোনো বিষয়ের ভালো ক্লিয়ার ধারণা দিতে এবং আমাদের বডি ফাংশনকে, আমাদের ফিজিক্যাল বডি এবং আমাদের মেন্টাল বডিকে ভালোভাবে ফাংশন করতে ইন্টেন্স লেভেলে সাহায্য করে। karunareiki এমন একটা স্টেজ, এইখানে এনার্জিসগুলো, এই reiki এনার্জি আমাদের সেলুলার লেভেল থেকে শুরু করে আমাদের ডিএনএ, আরএনএ এবং আমাদের অণুপরমাণু লেভেলে কিন্তু হিলিং করে থাকে এবং এতটাই ইন্টেন্স এবং এতটাই ডিপ লেভেলে হিলিং করে, আমরা যত বেশি প্র্যাকটিস করব এই এনার্জির সাথে তত আমরা ইন্টেন্স লেভেলে অনুভব করতে থাকবো যে এক্স্যাক্টলি এই এনার্জির কার্যকারিতা কতখানি। এখানে মোট 8টি সিম্বল রয়েছে, 4টি ইগনিশন রয়েছে। এই স্টেজ কমপ্লিট করার সাথে সাথে আপনি হোলি ফায়ার reiki এবং সেই সাথে করুণা রেইকির প্লেসমেন্ট আর ইগনিশন আপনি যে কাউকে দিতে পারবেন এবং নিজেও আপনি নিতে পারবেন।
Holy Fire Karuna Reiki. By taking this class, all your Reiki classes will be upgraded to Holy Fire 3. মানে এই ক্লাসের সাথে সাথে আপনার কিন্তু হোলি ফায়ার reiki 3 লেভেলটা আপগ্রেড হয়ে যাচ্ছে। This includes Reiki 1, 2, Reiki Master and Karuna. মানে এই লেভেল আপনি যখন শিখছেন, এর সাথে সাথে আপনি পূর্বের যা যা আপনার রয়েছে সেই সমস্ত বিষয়গুলো আপনি কাউকে শেখাতে পারবেন বা নিজেও আপনি শক্তিপাত গ্রহণ করতে পারবেন, সেই সাথে করুণা রেকিওর শক্তিপাত আপনি নিতে পারবেন। এটা নর্মাল ব্যাপার। Attunements will be no longer be given, instead of placement will be given for Reiki 1, 2 and other সেক্টরের ক্ষেত্রে। মানে এখানে যেহেতু আমরা আগেও আলোচনা করেছিলাম যে হোলিফায়ার reiki যেখানে আমরা শক্তিপাত করব, মানে শক্তিপাত যখন আমরা দিয়ে থাকি সেখানে আমরা অ্যাটিউনমেন্ট শব্দটা ব্যবহার করি না, এখানে প্লেসমেন্ট শব্দটা ব্যবহার করি first degree, second degree, master practitioner পর্যন্ত। তারপরে গিয়ে আমাদের ইগনিশন হয়ে যায়। ইগনিশন ওয়ার্ডটা আমরা ব্যবহার করছি ফর ইন্টেন্স লেভেলে শক্তিপাত পাওয়ার জন্য। Placement will be given and usually Reiki master and Karuna Reiki master ignition will be given. এইবার বিষয়টা হয়েছে, এখানে একটা জিনিস বলেছে উসুই reiki মাস্টার। এইবার অনেকেই আছে যারা হোলিফায়ার reiki শেখেনি, যারা উসুই reiki মাস্টার শিখেছে এবং উসুই reiki মাস্টার শিখে তারা হোলিফায়ার রেকিতে নিজেদেরকে আপগ্রেড করতে পারে। একটা মজার বিষয় হলো, যারা উসুই reiki শিখে এই karunareiki স্টেজে যারা পা ফেলবে তাদের অটোমেটিক্যালি হোলিফায়ার রেকির যে প্রিভিয়াস স্টেজগুলো আনলক হয়ে যায়, অ্যাক্টিভেট হয়ে যায়। তাদের নতুন করে আর holy fire reiki first degree, second degree, master degree নেওয়ার প্রয়োজন হয় না। তো শুধু হোলিফায়ার reiki মাস্টার টিচার নয়, যারা ট্রেডিশনাল reiki মাস্টার টিচার হয়েছে তারাও করুণা রেকিতে নিজেদেরকে আপগ্রেড করতে পারে। Instruction on how to give placement and ignition are included in this manual and are taught in the class. মানে সমস্ত রকম প্রসেস, প্রসিডিওর, কি করে ইগনিশন যা যা কিছু সেগুলো তো সব কিছুই ইনক্লুডেড থাকবে এই ম্যানুয়ালে। হোলিফায়ার রেকির সমস্ত রকম ইনফরমেশন থাকবে এবং 80% প্রিভিয়াস যে সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল রয়েছে সেগুলো রয়েছে, আর বাকি 20% karunareiki নিয়ে আমরা এখানে এই বইটা জানতে পারবো। এখানে জাস্ট মানে আমাদেরকে ওই karunareiki সম্পর্কে ইনফরমেশন দেওয়া হচ্ছে, ইগনিশন সম্পর্কে দেওয়া হচ্ছে, কিভাবে ইগনিশন দেবো সেই সমস্ত বিষয়গুলো আমরা জানবো, ব্যাস, that's it. এত কিছু জিনিস আমাদের এখানে বেশি জানার দরকার নেই, আর সে যতটুকু জানার দরকার karunareiki নিয়ে ঠিক ততটাই আমাদেরকে এই ম্যানুয়াল প্রোভাইড করবে এবং সেখানে সেইভাবেই William Lee Rand sir provide করেছেন।
In addition, the class outlines for all the classes are also included. যেখানে ক্লাস আউটলাইন যা যা আছে, প্রিভিয়াস ক্লাসের আউটলাইন যেগুলো সব কিন্তু এখানে ইনক্লুডেড রয়েছে, যেটা বললাম আর কি, 80% যা যা প্রিভিয়াস আমরা জেনেছি শিখেছি সব এর মধ্যে রয়েছে। বাকি 20% karunareiki সম্পর্কে ইনফরমেশন, এই শক্তি কি, কেন এবং এই শক্তির ইগনিশনগুলো সম্পর্কে আমরা জানবো, বুঝবো, শিখবো। In the Karuna class, the energies of all symbols have been upgraded to Holy Fire 3 energies, making them more refined and effective. এইখানে একটা অদ্ভুত বিষয় কি, যখন আমরা এই করুণা রেইকিতে আপগ্রেড করব, আমাদের হোলিফায়ার রেইকির এনার্জি অনেক ইন্টেন্স লেভেলে আমাদের মধ্যে অ্যাক্টিভেটেড হবে এবং যে প্রিভিয়াস আমরা সিম্বলগুলো পেয়েছি সেই সমস্ত সিম্বলগুলো এই karunareiki সিম্বলের সাথে, করুণা রেইকির এনার্জির সাথে কম্বাইন্ড হয়ে সেই সমস্ত সিম্বলগুলো হাইপার অ্যাক্টিভেটেড হবে এবং সেই সিম্বলগুলো ইন্টেন্স লেভেলে আমাদের মধ্যে কাজ করতে শুরু করবে। Karuna is a Sanskrit word is used in Hinduism. করুণা এটা যেটা বলছে একটা সংস্কৃত শব্দ থেকে এসছে এবং এটা শুধু হিন্দুইজম নয়, বুদ্ধিজম এবং জেন ধর্মাবলম্বী যারা রয়েছে সেই সমস্ত জায়গায় এই করুণা শব্দটা কিন্তু ব্যবহার করা হয়েছে। It is the translated into indicate any action that is taken to diminish the suffering of others and more specifically means compassionate action. তো এই করুণা শব্দটাকে যদি ট্রান্সলেট করা হয় তো এটা এমনভাবে আমরা বলতে পারি, এটা আমাদের যে আমরা যে সমস্ত বিষয়ে বা অন্যান্যরা, অন্য যে কোনো মানুষ যে সমস্ত সাফারিং এর মধ্যে দিয়ে যাচ্ছে, যে কোনো রকম সাফারিং হতে পারে, ইনার লেভেলে হতে পারে, ফিজিক্যাল লেভেলে হতে পারে, মেন্টাল লেভেলে হতে পারে, স্পিরিচুয়াল লেভেলে হতে পারে, সে যে সমস্ত সাফারিং কন্টিনিউ এখনো পর্যন্ত ফেস করছে হোলি ফায়ার মাস্টার টিচার শেখার পরও, সেই সমস্ত সাফারিংগুলোকে পুরোপুরিভাবে ডিমিনিশ করতে, অর্থাৎ পুরোপুরি ভ্যানিশ করতে সাহায্য করে। এবং karunareiki এতটাই সূক্ষ্ম স্তরে হিলিং করতে সাহায্য করে থাকে আমাদেরকে, কিন্তু সেই জায়গায় গিয়ে হিলিং করতে, সেই জায়গায় গিয়ে সেই ব্লকেজেসগুলো, সেই নেগেটিভিটিগুলো রিলিজ করতে কিন্তু সাহায্য করে থাকে। এবং এটা কম্প্রিহেনশনেট অ্যাকশন, মানে একটা খুব ইন্টেন্স লেভেলে অ্যাকশন করতে আর কি বিশেষভাবে কিন্তু কাজ করে থাকে। মানে কম্প্রিহেন্সিভ লেভেলে একটা অ্যাকশন কিন্তু karunareiki নেয়, যেটা আমরা হোলিফায়ার reiki লেভেলে একটা সার্টেন টাইম পর্যন্ত পাই, কিন্তু karunareiki আরও বেশি ইন্টেন্স লেভেলে, আরও বেশি ডিপ লেভেলে গিয়ে কিন্তু আমাদেরকে হিলিং করে বা আমাদেরকে কিওর করে। When individuals experience to extend compassionate action or karuna to everyone without distinction because of we are all.
We all are one. তো মানে এই করুণা, যেখানে আমরা যদি এটাকে আক্ষরিক অর্থে বুঝি, এই করুণা হচ্ছে প্রকৃতির এমন একটা, প্রকৃতি দ্বারা সৃষ্টি এমন একটা অ্যাকশন বা এমন একটা বিষয় যেটা আমাদেরকে সবার সাথে কানেক্ট হতে বা সবার সাথে আর কি কানেক্ট হওয়ার জন্য বিশেষভাবে সাহায্য করে থাকে এবং আমাদেরকে এটা অনুভব করতে বা এটা এক্সপিরিয়েন্স করতে সাহায্য করে যে আমরা সবাই এক, আমার মধ্যেই সবাই বিরাজ করে বা সবার মধ্যেই আমি আছি। এই যে এই অনুভূতি, এই যে অনুভবটা ভিতর থেকে বোঝা, সেই বোঝার জন্য এই করুণার ভাইব্রেশন আমাদেরকে সেইভাবে কিন্তু সাহায্য করবে, সাহায্য করতে থাকবে। তখন আমরা যে কোনো মানুষকে, আমাদের বন্ধু হোক, শত্রু হোক, আশেপাশে পাড়া প্রতিবেশী যারাই হোক, যারা আমাদের ভালো চায় ক্ষতি চায়, তাদেরকে আমরা এক চোখেই দেখতে থাকবো বা এক চোখে আমরা দেখব। তখন আমাদের মধ্যে সেই করুণার ভাইব্রেশন, সেই ভিতর থেকে মানে আমাদের মন থেকে সেই করুণার ভাইব্রেশন প্রত্যেকটা মানুষের প্রতি সমানভাবে কিন্তু প্রতিফলিত হবে। এবং এটাই আমাদের মধ্যে একটা যেমন প্লাস পয়েন্ট তেমন নেগেটিভ পয়েন্ট। মানে আমাকে চড় মারলে আমি বলবো না তোমার ভালো হোক, <laughs> এবার কেউ আমাকে দুটো মিষ্টি খাওয়ালে বলবো তোমার ভালো হোক। মানে এই ভাইব্রেশনটা কিন্তু ভিতর থেকে হয়, আর এই ভাইব্রেশনটা আমি মনে করি one of the most important একটা ভাইব্রেশন, যেটা সবার মধ্যে হয়তো থাকা একই টাইমে সম্ভব নয়। এটা একটা অনুভূতি, এটা একটা এক্সপেরিয়েন্স, এটা একটা বলতে গেলে আধ্যাত্মিক জাগরণ বা আধ্যাত্মিক চেতনার বিকশিত হওয়ার খুব ইন্টেন্স লেভেলের একটা ইন্ডিকেশন। সবার মধ্যে করুণা আসে না, আর সবাই করুণার ভাইব্রেশনকে ক্যারি করতে পারে না। হয়তো অনেকের মধ্যে করোনার ভাইব্রেশন সে কিছুটা সময় পর্যন্ত নিল, কিন্তু আলটিমেটলি কি হয়, একটা টাইম পরে সে যখন তার লিমিট ক্রস করে যায়, কোথাও না কোথাও কোনো কারণবশত তার করোনার ভাইব্রেশনটা কিন্তু ধীরে ধীরে ডিমিনিশ হতে থাকে বা কমতে থাকে। তো এই করোনার ভাইব্রেশনটাকে কিন্তু ক্যারি করাও এবং সেই ভাইব্রেশনকে আমাদের জীবনের সাথে শেষ সময় পর্যন্ত নিয়ে যাওয়া একটা চ্যালেঞ্জিং কিন্তু বিষয়। এবং এই কারণে karunareiki আমাদেরকে সাহায্য করে এই করোনার ভাইব্রেশনকে আমাদের মধ্যে ভরে ভরে আনতে, ভরে ভরে সেই ভাইব্রেশনকে প্রবাহিত করতে, যাতে আমরা এই নিজের ভালোর সাথে সাথে এই জগতের ভালোর জন্য, এই জগতের মঙ্গলের জন্য, জগতের প্রতি করুণার ভাইব্রেশনকে ছড়িয়ে দেওয়ার জন্য বিশেষভাবে কিন্তু কাজ করে থাকি। As we helped others and aid them in their healing process, all beings only extended to others out of love, but also because it is an entirely logical thing to do. মানে এটা আমাদেরকে বোঝার জন্য বলছে যে করুণা একটা শুধু একটা ভালোবাসার একটা বিকাশ নয়। এটা শুধু মানে ভালোবাসার মাধ্যমে যে আমরা করুণার যে বিষয়টাকে প্রকাশ করছি এমনটা কিন্তু একেবারেই নয়। এটা কিন্তু একটা এমন একটা মানে যুক্তির মাধ্যমে প্রকাশ করার বিষয় যে আমরা যুক্তির মাধ্যমে বলছি যে আমি আমার দিক থেকে একটা করুণার একটা ভাইব্রেশন দিচ্ছি, আমি আমার প্রতি তার তার জন্য আমার একটা পজিটিভ থিঙ্কিং আছে, আমার প্রতি তার জন্য একটা গুড ইন্টেনশন রয়েছে। তো এইটা একটা লজিক্যালি ভাববো যে আমি কেন অন্যকে নেগেটিভ ভাইব্রেশন দেবো বা অন্যের প্রতি কেন আমার নেগেটিভ থটস দেবো। আমি যদি তাকে পজিটিভ মাইন্ডসেট দিয়ে তার লাইফটাকে চেঞ্জ করতে পারি বা আমি যদি তাকে পজিটিভ গুড ইন্টেনশন দিয়ে তার মধ্যে সামান্যতম পজিটিভ বিষয়কে জাগরণ করতে পারি, তাহলে কেন করব না? তো এটা শুধু একটা ভালোবাসার ভাইব্রেশন নয়, এটা ভালোবাসার ঊর্ধ্বে এমন কিছু একটা ভাইব্রেশন যেটা আমাদেরকে এটা বুঝতে সাহায্য করে যে আমার ইন্টেনশন, আমার এনার্জি যেন সবসময় পজিটিভলি সেই বিষয়টাকে জগতের জন্য বা নিজের জন্য যেন কাজ করে থাকে। In the same way that you would want to heal your own wounds, you would always want the wounds of other to heal. মানে ঠিক একই সময় একই মোমেন্টে এটা অনুভব করা যেতে পারে বা এটা অনুভব করবে যারা এই এনার্জির সাথে কানেক্ট হবে যে আমি নিজের যে সমস্যা বা নিজের যে প্রবলেমস বা নিজের যে ক্ষত সেগুলোকে হিল করার সাথে সাথে আমি অন্যের জন্য বা অন্যের প্রতি বা অন্যের যে সমস্যার জন্য আমি নিজেকে সেই জায়গায় বা সেইভাবে আমি নিজেকে এই এনার্জির সাথে কানেক্ট করব বা এই এনার্জি দিয়ে আমি হিলিং করব বা এই এনার্জিকে আমি তার দিকে পাঠাবো। এই এনার্জির সাথে সাথে আপনার মধ্যে করুণার ভাইব্রেশন ডে বাই ডে বাড়তে থাকবে। এই করুণার ভাইব্রেশন যত বেশি ইনক্রিজ হবে, আপনার নিজের সাথে সাথে অন্যের প্রতি একটা কনসিয়াসনেস বা অন্যের প্রতি একটা কনসার্ন, এটাও আপনার মধ্যে জাগরণ হবে। আপনার বন্ধু হোক, আপনার শত্রু হোক, আপনার ফ্যামিলি, আপনার আত্মীয়স্বজন, প্রত্যেকের প্রতি যারা আপনার কাছে সাহায্য চাইবে বা যারা আপনার কাছে সাহায্যের জন্য আসবে, তাদেরকে আপনি তখন ফেলতে পারবেন না। এই ভাইব্রেশনটা আপনার মধ্যে তখন অটোমেটিক্যালি তৈরি হবে এবং আপনার লজিক্যাল মাইন্ডও সেই জিনিসটাকে পজিটিভ একটা দৃষ্টিভঙ্গিতে, শুভ একটা দৃষ্টিভঙ্গিতে এক্সপিরিয়েন্স করাবে যে তোমার কাছে সাহায্য চাইতে এসছে, তার মানে তোমার এটা উচিত, তোমার এটা কর্তব্য যে তোমার সাহায্য করতে হবে। তো এটা বুঝতে হবে না যে সে খারাপ মানুষ ভালো মানুষ, তোমার কাছে একটা পজিটিভ ভাইব্রেশন পাওয়ার জন্য এসছে। এখন তোমার মধ্যে যদি সে পজিটিভ ভাইব্রেশনের অসীম ভান্ডার থেকে থাকে, তাহলে তার সামান্য অংশ দিলে তোমার নিশ্চয়ই কিছুটা কমবে না। তো তোমার যে কর্তব্য একজন আধ্যাত্মিক কি বলবো ওটাকে, হিলার হোক বা আধ্যাত্মিক মাস্টার হিসাবে বা একজন আধ্যাত্মিক শিক্ষক হিসেবে তোমার যে কর্তব্য, সেই কর্তব্যটাকে তোমাকে, সেই কর্তব্যের সাথে তোমাকে পরিচয় করাবে, আপনাকে পরিচয় করাবে যে তোমার এই কর্তব্য, তোমার এই কর্তব্যটাকে তোমার ফুলফিল করতে হবে। নিজের ভালো এবং জগতের ভালোর জন্য তোমাকে কাজ করতে হবে বা সেই দিকে তোমাকে মন দিতে হবে। প্রত্যেকটা মোমেন্টে মনে করাবে এই karunareiki শক্তি যে তোমার আসলে তোমার কর্তব্যটা কোথায়, আসলে তোমার জীবনের উদ্দেশ্য এবং কর্তব্য কি। Karuna is motivating quality of all beings in the third heaven or higher who are working to end all suffering on earth. মানে এই karunareiki, holyfirereiki সম্পর্কে আমরা জেনেছি 12 হেভেন মানে সর্বোচ্চ চেতনা স্তর থেকে এই শক্তি আমাদের দিকে আসে। করুণা রেকিও মানে এমন একটা শক্তি যে শক্তি কিন্তু উচ্চতর চেতনার থেকে আমাদের দিকে আসে এবং পৃথিবীর দিকে আসে, এবং আমরা এই শক্তিটাকে নিয়ে আমাদের চ্যানেলাইজ করছি। এই শক্তিটাকে আমরা চ্যানেলাইজ করে আমরা কিন্তু পৃথিবীর বুকে আমরা সেই শক্তিটাকে এনে আমরা কিন্তু হিলিং পারপাসের ক্ষেত্রে বা আরোগ্যকরণের ক্ষেত্রে ব্যবহার করছি। The continuity sent an unlimited amount of healing energy and guidance to us, but not all are receptive to it. As you develop karunareiki in Karuna in yourself, not only you are helping others, but you also become more receptive to your Karuna that is being sent. Thus, your healing is quickened. Karuna Reiki opens you to world work directly with the higher heavens. তো যখন আমরা করুণার সাথে কানেক্ট হচ্ছি, যখন আমার মধ্যে করুণার ভাইব্রেশন ডেভেলপ হচ্ছে, তখন আমার মধ্যে স্বভাবতই কিন্তু একটা ভাইব্রেশন অলওয়েজ ক্রিয়েট হচ্ছে। দেখো বারবার এই শব্দটাকে আমরা ব্যবহার করছি, সেই জিনিসটা বারবার ফুটে যাচ্ছে, অন্যকে সাহায্য করার মেন্টালিটি, অন্যকে সাহায্য করার প্রবৃত্তি, এই ভাইব্রেশনগুলো কিন্তু অটোমেটিক্যালি আমাদের মধ্যে ফুটে উঠবে। এখন যা ভাইব্রেশন আছে, এরপরে আরও ভাইব্রেশন কিন্তু ইনক্রিজ করবে, করুণার ভাইব্রেশন ইনক্রিজ করবে আপনার মধ্যে সে নিজেকে এবং অন্যকে সাহায্য করার ক্ষেত্রে। এবং আরও বেশি বেশি করে যখন এনার্জি আপনার মধ্যে আসতে শুরু করবে, ইনটিউশন পাওয়ার থেকে শুরু করে সাইকিক অ্যাবিলিটি, ম্যানিফেস্টেশন পাওয়ার থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত এনার্জিজ রয়েছে, অন্যান্য যে সমস্ত পাওয়ার্স রয়েছে, সেগুলো খুব ইন্টেন্স লেভেলে অ্যাওয়াকেন হতে শুরু করবে। এবং এই স্টেজ এমন একটা স্টেজ যেখানে হিলিং পাওয়ার আরও বেশি করে ওপেন আপ হবে, আরও বেশি করে অ্যাক্টিভেট হবে এবং ম্যাক্সিমাম লেভেলে আমাদের হিলিং অ্যাবিলিটি, মানে আমাদের মাধ্যমে যে reiki এনার্জি ম্যাক্সিমাম লেভেলে আনলক হবে এবং আমাদের হিলিং আরও ফাস্ট হতে, আরও দ্রুত হতে শুরু করবে।
করুণা reiki আমাদের মধ্যে হায়ার ডাইমেনশনের সাথে কানেক্ট হওয়ার একটা রাস্তা, ব্রিজ ওপেন করে এবং আরও উচ্চতর চেতনার সাথে যুক্ত হতে প্রতিনিয়ত সাহায্য করে থাকে কারুণা reiki. তো এটা একটা ছোট্ট ইন্ট্রোডাকশন স্যার দিলাম আপনাকে। বিষয়টা আশা করি কিছুটা আপনার মানে বুঝতে পেরেছেন যে জিনিসটা কি। মানে এটা কিন্তু টোটালি আধ্যাত্মিকতার মানে ডিপ লেভেলে যাওয়ার একটা রাস্তা।